একটা দিন যদি হয় শুধুই তুমিময়, তবে সূর্যোদয় হোক তোমার হাসির মতো কোমল, আলো এসে ছুঁয়ে যাক সবুজে লুকানো রোদের মতো, তোমার চুলের কালো ছায়ায় ঢেকে যাক এই পৃথিবী, যেন রাত্রি নামে সেই ঘন আধারের গায়ে। বাতাস বইতে থাকুক তোমার স্বভাবের মতো শান্ত হয়ে, তার স্পর্শ হোক ঠিক যেন তোমার মৃদু হাতের ছোঁয়া। যদি বৃষ্টি নামে, সে হোক তোমার চোখের মতো গভীর। যদি ঝড় আসে, সে ঝড় হোক তোমার অভিমানের মতো বন্য। বুকের ভেতরে ঠিক যেমন তোলপাড় করে ওঠে তোমায় না দেখলে। গাছের ডালপালা ভেঙে পড়ুক তোমার অভিমানী কথার মতো। প্রকৃতির রুক্ষ রূপেও তোমার প্রতিচ্ছবি দেখতে চাই। সন্ধ্যা হলে আকাশ হোক তোমার চোখের মায়ায় মোড়া, তোমার চঞ্চলতার আভাস যেন ছুঁয়ে যায় আলোর রেখায়। রাতের অন্ধকারে তুমি হয়ে ওঠো চাঁদের মিষ্টি আলো, তোমার অস্তিত্বের মায়ায় যেন এই পৃথিবী ঢেকে যায়। শুধু একটা দিন নয়, প্রতিটা দিন হোক শুধু তোমার রূপে ভরা। প্রকৃতি তোমার রূপেই সেজে থাকুক সারাক্ষণ।